টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্য কত মানুষ বিদেশে গেছে, এই টাকার জন্য কত মানুষ পরিবার ছাড়ছে।
টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে।
টাকার জন্য ফেসবুকেতে কষ্ট করিলাম, কতজনের কত কথা আমি শুনিলাম, হায় রে আমি শুনিলাম। টাকার জন্য ফেসবুকেতে কষ্ট করিলাম, কতজনের কত কথা আমি শুনিলাম, হায় রে আমি শুনিলাম। এই টাকার জন্য কত মানুষ দিন রাত খাটতাছে, এই টাকার জন্য কত মানুষ দিন রাত খাটতাছে।
টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে।
এই টাকার জন্য কত মানুষ বিদেশে গেছে, এই টাকার জন্য কত মানুষ পরিবার ছাড়ছে।
টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে।
টাকা থাকলে বন্ধু বান্ধব সবে তো মিলে, টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে, হায় রে কেউ না সাথে চলে। টাকা থাকলে বন্ধু বান্ধব সবে তো মিলে, টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে, হায় রে কেউ না সাথে চলে। টাকার জন্য স্বার্থের টানে, টাকার জন্য স্বার্থের টানে আপন বলতাছে।
টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে।
এই টাকার জন্য কত মানুষ বিদেশে গেছে, এই টাকার জন্য কত মানুষ পরিবার ছাড়ছে।
টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে।
টাকা থাকলে নারী বাড়ি সকলেই তো হয়, টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয়, হায় রে বাপের বেটা কয়। টাকা থাকলে নারী বাড়ি সকলেই তো হয়, টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয়,
হায় রে বাপের বেটা কয়।
টাকা ছাড়া দাম নাই কারো, টাকা ছাড়া দাম নাই কারো, সমাজ বলতাছে।
টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে।
এই টাকার জন্য কত মানুষ বিদেশে গেছে, এই টাকার জন্য কত মানুষ গার্মেন্টস করতেছে।
টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে।
ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে।